টপিকস নিয়ে আমি একটু দুটো টপিকস নিয়ে একটু আলোচনা করব। একটু খেয়াল করবা, আমরা যে কথা বলি, আমাদের এই যে কথা বলার যে ভাষা, এই ভাষাটার উৎপত্তিটা সর্বপ্রথম কোন জায়গা থেকে? ফার্স্ট হয় ধ্বনি। এই ধ্বনির আরেকটা নাম হচ্ছে কি? বর্ণ। ধ্বনি ও বর্ণ। আচ্ছা, পরিষ্কার পরিষ্কার, গুড। পদ্য নিয়ে কিছু বলেন, পদ্য নিয়ে কি বলবো তাই? ফার্স্টে এই যে আমরা যে বাংলা ব্যাকরণের প্রথম জিনিস যেটা, বা বাংলার প্রথম যেটা জিনিস, যে কোনো কিছু শুরু হয় ধ্বনি বা বর্ণ দিয়ে। তো ধ্বনি কাকে বলে? ধ্বনি হচ্ছে অ্যাকচুয়ালি একটা লিখিত রূপ। ধ্বনি হচ্ছে একটা লিখিত রূপ। এই লিখিত রূপটা সেম জিনিসটার মৌখিক রূপ হচ্ছে বর্ণ। সেম জিনিসটার মৌখিক রূপ হচ্ছে কি? বর্ণ। তাহলে একটু খেয়াল করবা যে আমাদের ফুল যে অংশটা ভাষা, সেটার হলো যে প্রথম অংশ হচ্ছে ধ্বনি বা বর্ণ। এই ধ্বনি বা বর্ণ, একাধিক ধ্বনি বা বর্ণ যখন কোনো একটা অর্থ দিবে তখন সেটা হয়ে যাচ্ছে কি? শব্দ। সেটা হয়ে যাচ্ছে কি? শব্দ। ওকে, এই শব্দ থেকে আবার কি হয়? একাধিক শব্দ দিয়ে কিন্তু কি হয়? বাক্য হয়। এটা ভুল। একাধিক অর্থপূর্ণ শব্দ হতে হবে, সুশৃঙ্খল ভাবে বসতে হবে, বক্তার মনের ভাব সম্পূর্ণ প্রকাশ করতে হবে, তাহলে হচ্ছে বাক্য। তাহলে বাক্যের সংজ্ঞাটা কি একটু আমি একটু তোমাদেরকে ছোট করে নোট করে দিচ্ছি। তিনটা জিনিস মাস্ট থাকতে হবে। তাহলে একাধিক অর্থপূর্ণ শব্দ, এক বা একাধিক অর্থপূর্ণ শব্দ হতে হবে, এগুলো আবার সুশৃঙ্খল ভাবে বসা লাগবে, সুশৃঙ্খল সুশৃঙ্খল ভাবে বসে যখন মনের ভাব সম্পূর্ণ করতে হবে, মনের ভাব সম্পূর্ণ করে তখন তাকে কি বলা হবে? বাক্য বলা হবে। ওকে, তাহলে দেখো, এক বা একাধিক অর্থপূর্ণ শব্দ সুশৃঙ্খল ভাবে বসে বক্তার মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ করলে তখন তাকে কি বলবো? বাক্য বলবো। তাহলে আমরা কি কি বুঝলাম? ধ্বনি বা বর্ণ। ধ্বনি মানে হচ্ছে আওয়াজ বা লিখিত, সরি আমি এখানে একটা জিনিস ভুল করে ফেলছিলাম ভাই, আমি এক্সট্রিমলি সরি। এটা নিয়ে আবার তোমরা তো তোমরা বদ আছো, তোমরা ট্রল করো, ঠিক আছে? মৌখিক রূপ, লিখিত রূপ, ঠিক আছে? আচ্ছা, এই জায়গায় একটা জিনিস ভুল করে ফেলছি। ধ্বনি মানে হচ্ছে অ্যাকচুয়ালি মৌখিক রূপ। ধ্বনি মানে হচ্ছে মৌখিক রূপ।
মৌখিক রূপ। আর বর্ণ মানে হচ্ছে লিখিত রূপ, ধ্বনির লিখিত রূপকে বর্ণ বলে, ঠিক আছে? ওকে, সো একটু জিনিস খেয়াল করবা, ধ্বনি মানে হচ্ছে মৌখিক, মুখে যেটা বলি ধ্বনি, এটা লিখিত রূপকে বর্ণ বলা হয়। এরকম যখন একাধিক ধ্বনি দিয়ে বা এক বা একাধিক ধ্বনি যখন অর্থপূর্ণ কোনো কিছু হয়, এগুলো থেকে যদি অর্থপূর্ণ কোনো কিছু হয় তখন সেটাকে কি বলবো? সেটাকে বলবো শব্দ। আর শব্দের একাধিক শব্দ, অর্থপূর্ণ শব্দ সুশৃঙ্খল ভাবে বসে মনের ভাব সম্পূর্ণভাবে প্রকাশ করলে বাক্য। আর এইভাবে এক বা একাধিক বাক্য যখন আমরা যেটা দিয়ে কনভারসেশন করি সেটা হচ্ছে ভাষা। এখন এই কোয়েশ্চেনটা বলার মানেটা কি আমি এটা সংক্ষেপে বোঝাচ্ছি। এটা বলার মানে হচ্ছে পরীক্ষায় আসে যে ভাষার, এখান থেকে দুইটা কোয়েশ্চেন প্রায় সময় আসে। কোয়েশ্চেন দুটো আমি একটু তোমাদেরকে ক্লিয়ার করার চেষ্টা করি। আচ্ছা, ওকে, আমার মনে হয় দেখা যাচ্ছে। ভাষার মূল উপাদান আর ভাষার মূল উপকরণ। পরীক্ষায় এই কোয়েশ্চেনটা যখন আসে আমরা একটু কনফিউজ হয়ে যাই। তো খেয়াল করবা যে ভাষার মূল উপাদান কি আর ভাষার মূল উপকরণ কি, এটা নিয়ে পরীক্ষায় কোয়েশ্চেন যখন আসে তখন আমরা কি করতে পারি, এটা আমরা অনেক সময় একটা গোলক ধাঁধায় পড়ে যাই। একটা খেয়াল করো তো ভাইরা, আমি তোমাদেরকে একটু বলি, রস্য ক ক র মূর্ধন্য ন, এখানে আমরা কয়টা বর্ণ দেখতে পাচ্ছি? পাঁচটা। আর উপাদান এক দুই তিন চার, কয়টা বর্ণ দেখতে পাচ্ছি? চারটা। তার মানে এটা হচ্ছে কম, আর এটা মানে কি বেশি, এটা মানে বেশি। আচ্ছা, তো এই যে ভাষাটা যে তৈরি হয়, এটা সবচেয়ে কম জায়গা কোনটা? ভাষা তৈরি হওয়ার প্রথম জায়গা ছিল এটা, এটা প্রথম, এটা দ্বিতীয়, এটা তৃতীয়, এটা চতুর্থ। তাহলে ভাষা মূল উপাদান যখন বলবো কম কোনটা? ধ্বনি। আনসার হবে ধ্বনি। ভাষার মূল উপকরণ যখন জিজ্ঞেস করবে তার মানে বেশি, বেশি কোনটা? এই যে এটা। সেম ভাবে বাক্যের যদি মূল উপাদান বলে, তিন নম্বরের সবচেয়ে কম কোনটা? এক নাম্বার। আর সবচেয়ে বেশি কোনটা? দুই নাম্বার। তাহলে উপকরণ যদি বলি তাহলে বেশি অংশ, যেটা এক দুই তিন চারের মধ্যে যেটা বেশি হবে, এটার পর যেটা বেশি হবে সেটা, আর উপাদান বলে যেটা সবচেয়ে কম অংশ সেটা। এটা একটা টেকনিক। আরো একটা টেকনিক দিয়ে একটু ইজিলি, উপাদান আর উপকরণ, ভাষার মূল উপাদান আর ভাষার মূল উপকরণ, এটা কিভাবে বুঝবো? আর একটা টেকনিক ভাই একটা দিচ্ছি, খেয়াল করো। উপাদানের দ আছে, দ এর পরের বর্ণ কি? ধ।
তাহলে ভাষার মূল উপাদান যদি বলে দ আছে, দ এর পরের বর্ণ যেহেতু ধ, ভাষার মূল উপাদানের আনসার হবে কি? ধ্বনি। এবার আসি সেম ভাবে ভাষার মূল উপকরণ, উপকরণে কি আছে? ক। তাহলে ভাষার মূল উপকরণ কি যদি বলে আনসার হবে বাক্য, বাক্যতেও ক আছে ওই জন্য। তাহলে ভাষার মূল উপকরণ বললে বাক্য, কারণ বাক্যতেও ক আছে। ভাষার মূল উপাদান ধ্বনি, কারণ ধ্বনিতে ধ আছে। তাহলে কয়টা টেকনিক দিলাম? দুইটা। লাস্ট আরেকটা টেকনিক দিই, উপাদান। উপাদানে কি আছে? দ আছে, দ দিয়ে কি হয়? দূরে। উপকরণে কি আছে? ক আছে, ক মানে কাছে। তাহলে সেম ভাবে দেখো ভাষার মূল উপকরণ, উপকরণ মানে কি? কাছেরটাই হবে। তাহলে ভাষার সবচেয়ে কাছের অংশ কি? বাক্য, এটাই মূল উপকরণ। ভাষার মূল উপাদান যদি বলে, উপাদানে দ আছে মানে দূরের, এখানে সবচেয়ে দূরের কোনটা? এই যে এটা ধ্বনি। সেম ভাবে বাক্যের যদি বলে, বাক্যের মূল উপকরণ, উপকরণে যেহেতু ক আছে, ক মানে কাছে, এই যে এটাই হচ্ছে আনসার। আর বাক্যের মূল উপাদান, উপাদান যখন বলবে কোনটা? দূরেরটা, এটা সবচেয়ে দূরের অংশ কোনটা? এটা। সেম ভাবে শব্দ তো একইভাবে যাও, উপাদান উপকরণ যেটাই বলো একইটাই আসতেছে। সো আমাকে একটু বলো তো তোমরা ক্লিয়ার কিনা, যে উপাদান উপকরণ বললে তোমরা ক্লিয়ার কিনা একটু জানাও। গুড। আচ্ছা, সো আজকে তোমাদেরকে আমাদের কোর্স আউটলাইন সম্পর্কে একটা ধারণা দিলাম, ভাষা সম্পর্কে একটা ধারণা দিলাম। এখন তোমাদেরকে আচ্ছা আজকে তোমাদেরকে আমি ninja technique all ninja technique all clear, okay good. সবাই যেহেতু ক্লিয়ার হয়েছে তাহলে এটা নিয়ে আমার তোমাদেরকে আর কোনো কিছু বলার নেই। ভাষা নিয়ে আমি তোমাদেরকে যতটুকু পারছি একটা স্বচ্ছ ধারণা দেওয়ার চেষ্টা করছি।